أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ইয়াসিন মন্ডল ভাই তিনি প্রশ্ন করেছেন যে ধরুন কারোর দাদা তিনি দুই সন্তান এবং দুই ছেলে এবং দুই মেয়ে রেখে মারা গেছেন, কিন্তু মারা যাওয়ার আগে তিনি তার সম্পত্তি, সম্পূর্ণ সম্পত্তি তার দুই ছেলের নামে লিখে দিয়ে গেছেন। এখন প্রশ্ন হলো, এই সম্পত্তি কি নাতিদের উপর ফিরিয়ে দেওয়াটা কর্তব্য কিনা? প্রথমত আপনার দাদা যেটা করেছেন সেটা সম্পূর্ণ ভুল করেছেন, কারণ ফারায়েজের মাসালা কে কত অংশ পাবে এটা আল্লাহ তাআলা স্বয়ং কোরআনে অবতীর্ণ করেছেন আয়াতগুলি, স্বয়ং নিজেই আয়াতগুলি অবতীর্ণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দিয়ে, অর্থাৎ হাদিসের মাধ্যমে ফারায়েজের বিধান বন্টন করেন নাই, বরং নিজেই বন্টন করে দিয়েছেন। সুতরাং এর মধ্যে কোনো এদিক সেদিক করা যাবে না, যার যে হক আছে তাকে সেই হক বুঝিয়ে দিতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা কদ আতা কুল্লাযী হাক্কিন হাক্কাহু ফালা ওয়াসিয়াতা লিওয়ারিস। আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তির হক, অর্থাৎ ছেলে কত অংশ পাবে, মেয়ে কত অংশ পাবে, এটা আল্লাহ তাআলা নিজেই বন্টন করে দিয়েছেন। ফালা ওয়াসিয়াতা লিওয়ারিস, সুতরাং কোনো ওয়ারিসের জন্য, অর্থাৎ যিনি মিরাজ পাবেন অটোমেটিকভাবে, সেই ব্যক্তির ক্ষেত্রে ওসিয়ত করা চলবে না। এটি হচ্ছে সুনানে আবি দাউদের 2870 নম্বর হাদিস, সুনানুত তিরমিজির 2120 নম্বর হাদিস, সুনানুন নাসাইর 4641 নম্বর হাদিস, সুনান ইবনে মাজার 2713 নম্বর হাদিস। এবং হাদিসটি শাইখ আলবানী রাহিমাহুল্লাহ তার সহিহ আবু দাউদে সহিহ বলেছেন। সুতরাং সেই হাদিসের আলোকে আপনার দাদা যেটা করেছেন, অর্থাৎ নিজের দুই ছেলের নামে লিখে দিয়েছেন, এটা সম্পূর্ণ ঠিক হয় নাই, এটি সম্পূর্ণ কবিরা গুনাহ। সুতরাং এটি হচ্ছে প্রথম সংশোধন যে আপনার দাদার এটি ঠিক হয় নাই, তাদের সন্তানদের নামে লিখে দেওয়া এবং মেয়েদেরকে বঞ্চিত করাটা এটা ঠিক হয় নাই। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার নোমান বিন বাশির রাদিয়াল্লাহু আনহুর পিতা, নোমান বিন বাশির রাদিয়াল্লাহু আনহুর পিতা আসলেন এবং বললেন, হে আল্লাহ রাসূল, আমি আমার দাসটি আমরাতু বিনতে রাওয়াহা, এই দাসীকে আমি এই নোমানকে দান করলাম, নোমানকে দান করলাম। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আতাইতা সাইরা মিসলা হাযা, তুমি কি তোমার সমস্ত সন্তানকে এইভাবে একটি করে দাসী দান করেছো? তখন বললেন না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাত্তাকুল্লাহ ওয়াদিলু বাইনা আওলাদিকুম, আল্লাহকে ভয় করো এবং তোমাদের সন্তানদের মাঝে ন্যায় বিচার করো। ফারাজা ফারাদ্দা আতিয়াতাহু, তখন তিনি ফিরিয়ে নিলেন ওই দাসীটিকে। সহিহ বুখারীর 2587 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 1623 নম্বর হাদিস। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, সাউউ বাইনা আওলাদিকুম ফিল আতিয়াহ, তোমরা তোমাদের সন্তানদের মাঝে ন্যায় বিচার করো, ন্যায় বন্টন করো, যেমনটা তোমরা পছন্দ করো। কামা তুহিব্বুনা ইউসাউউ বাইনাকুম ফিল বির, যেমন তোমরা পছন্দ করো যে তারা তোমাদের ব্যাপারে তোমাদের সাথে পিতাদের সাথে ন্যায় আচরণ করবে, অর্থাৎ প্রত্যেক ছেলেই তোমাকে সমানভাবে ভালোবাসবে, এটা যদি কামনা করো তাহলে প্রত্যেক ছেলের সাথে ওইরকম সমান আচরণ করো। এটি হচ্ছে শারহ মুশকিলিল আসার লিত্তাহাবি রাহিমাহুল্লাহর 5073 নম্বর হাদিস এবং 5836 নম্বর হাদিস, এবং হাদিসটি শাইখ আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন। সুতরাং এই হাদিসের আলোকে আপনার দাদার কৃত কাজটি ছিল গর্হিত কাজ, খারাপ কাজ। সুতরাং এখন আপনার প্রশ্ন হলো যে এই সম্পদটা কি আমাদেরকে ফিরিয়ে দিতে হবে কি না? অবশ্যই আপনাদেরকে অবশ্যই ফিরিয়ে দিতে হবে যদি আপনারা আপনার দাদার কল্যাণ কামনা করেন। আপনারা যদি আপনার দাদার কল্যাণ কামনা করেন তাহলে অবশ্যই ফিরিয়ে দিতে হবে। কারণ হচ্ছে এই আপনার দাদার এই কারণে এমনকি জান্নাতে যাওয়াটাও আটকে থাকতে পারে, জান্নাতে যাওয়াটাও আটকে থাকতে পারে শুধু এই কারণে। কারণ হাদিসে আসছে যে ঋণী ব্যক্তি ঋণ রাখার কারণে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই ব্যক্তি ঋণ রাখার কারণে এই ব্যক্তিকে আটকিয়ে দেওয়া হয়েছে জান্নাতে, জান্নাতের যে সুবাস আসতে থাকে, জান্নাতের আবহাওয়া আসতে থাকে কবরে, এটা থেকে তাকে বঞ্চিত রাখা হয়েছে। এটি হচ্ছে হাদিসটি হচ্ছে মুসনাদ আহমদের হাদিস 14536 নম্বর হাদিস, যে এক ব্যক্তি 2 দিনার তার ঋণ ছিল, 2 দিনার ঋণ থাকার পর তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিজ্ঞাসা করলেন যে তার কোনো ঋণ আছে কিনা। সাহাবাগান বললেন 2 দিনার তার বাকি আছে, ঋণ আছে। রাসূল বললেন তাহলে তোমরা সালাত পড়ো, আমি সালাত পড়বো না। তখন আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বললেন আর দিনারানে আলাইয়া, হে আল্লাহ রাসূল আপনি সালাত আদায় করেন, দিনারের দায়িত্ব আমার, আমি আদায় করে দেব। দ্বিতীয় দিন, পরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞাসা করলেন তোমরা কি ঋণ আদায় করেছো? তখন আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বললেন হ্যাঁ আদায় করা হয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল আনা বারাদাত আলাইহি জিলদুহু, এখন তার উপর তার উপর যে জিলদ, অর্থাৎ তাকে যে প্রহার করা হচ্ছিল জাহান্নাম ইসের কারণে, এই ঋণ থাকার কারণে, সেটা এখন কি করে নেওয়া হয়েছে, উঠিয়ে নেওয়া হয়েছে। সুতরাং এই হাদিসের আলোকে বোঝা যায় আপনার দাদা যে কাজটি করেছেন এটা তো এক ঠিক হয় নাই। এখন আপনারা যদি সংশোধন না করেন তাহলে এইভাবে আপনার দাদার আত্মাকে আটকে রাখা হবে জান্নাতের সুবাস জান্নাতের আরামায়েশ পাওয়া থেকে। সুতরাং যত দ্রুত সম্ভব তত দ্রুতই আপনারা এই ফারায়েজের বিষয়টা আপনাদের ফুফুরা যারা আছে তাদেরকে, ফুফুরা যদি জীবিত নাও থাকে তাদের যে সন্তান আছে সেই সন্তানদের মাঝে কড়া গণ্ডায় হিসাব করে ফারায়েজের অংশগুলা বুঝিয়ে দেবেন। ধন্যবাদ।